হরে কৃষ্ণ, জয় রাধে। জীবনের একটি চরম সত্য কথা, আমরা ঈশ্বরকে দেওয়া একটি কবিতা আমরা শ্রবণ করব। তোমায় আমি ডাকিনি দয়াল, যখন ছিল সকাল, রঙ্গরসে কাটিয়েছি বেলা, জ্বালিনি আলোর মশাল। দুপুরবেলা ডাকবো ভেবে মন করেছি স্থির, শত কাজে ডুবেছিলাম চোখে রঙিন স্বপ্নের ভিড়। রাতের বেলায় ডাকবো তোমায় ফেলে সকল খেলা, পেছন পানে চেয়ে দেখি শেষ হয়েছে বেলা। আমায় তুমি ক্ষমা করো ওগো প্রভু দয়াল, এবার তোমায় ডাকবো আমি যদি আসে সকাল। হরে কৃষ্ণ। এই কবিতার সারমর্মটি এই যে ভগবানকে বলছে, ঈশ্বরকে বলছে যে তোমায় আমি ডাকিনি প্রভু যখন ছিল সকাল। সকাল মানে কি? যখন আমাদের শৈশবকাল এবং আমাদের যখন যৌবনকাল, তখন আমাদের শরীরে রক্ত গরম থাকে, তেজ থাকে, তখন আমরা কি ভগবানকে ডাকিনি। আমরা বিভিন্নভাবে মায়া ডোরে বাঁধে রঙ্গরসে আমরা কাটিয়েছি বেলা, কোনোদিন আলোর মশালই জ্বালিনি। যে জ্ঞানের যে একটা মশাল, এটা জ্বালতে হয়, এটা আমরা কখনো জ্বালিনি, চেষ্টাও করিনি। কারণ আমাদের রক্ত গরম ছিল, আমরা বিভিন্ন চোখে মনে করেন বিভিন্ন রঙ্গরসে কাটাচ্ছি বেলা, আমরা গোবিন্দকে ভুলে যাচ্ছি। তাই বলছে তোমায় আমি ডাকিনি প্রভু যখন ছিল সকাল, মানে আমাদের যখন শৈশবকাল এবং আমাদের যখন যৌবনকাল ছিল তখন আমরা কিন্তু গোবিন্দকে ডাকিনি। তাই পরের লাইনে কি বলছে? দুপুরবেলা ঢাক ডাকবো ভেবে মন করেছে স্থির। যখন দুপুরবেলা, দুপুরবেলা মানে এখানে বোঝানো হয়েছে যে যখন আমাদের যৌবন পরিপূর্ণ, যখন আমাদের বিবাহ হয়, ঠিক বিশ থেকে চল্লিশের মতো বয়স, এই বয়সটা কি হয় যে দুপুরবেলা ডাকবো ভেবে মন করেছে স্থির। এই সময় মনে হলো যে এতদিন তো রঙ্গরসে কাটিয়েছে বেলা, এখন একটু ভগবানকে ডাকা যাক, চলুন এখন একটু ভগবানকে ডাকা যাক। তাই যখন বিশ থেকে চল্লিশ বছর এই বয়সটাতে আমরা ভগবানকে ডাকার জন্য এক প্রকার বলতে পারেন উত্তেজিত হয়ে পড়ি, তখন অনেকটা আকুতি মিনতি করতে লাগি। কিন্তু এখানে বলছে শত কাজে ডুবেছিলাম চোখে রঙিন স্বপ্নের ভিড়। কিন্তু সেই সময় তো আমাদের অনেক কাজ, আমাদের কর্ম করতে হবে, ব্যাংক ব্যালেন্স তৈরি করতে হবে, টাকা পয়সা উপার্জন করতে হবে, ভগবানকে ডাকার সময় কই? তখন তাই আমরা ভগবানকে ডাকতে পারি না। তখন আমাদের কুটুম্ব পোষণ, আত্মীয়, বিয়ে শাদী, বিভিন্ন ব্যাংক ব্যালেন্স তৈরি করতে হবে, ভবিষ্যতের জন্য কিছু করতে হবে, শত কাজে ডুবে থেকে আমরা ভগবানকে, আমরা গোবিন্দকে ডাকার সুযোগ হয় না, আমরা ডাকতে পারি না।
তাই পরের অন্তরা বলছে রাতের বেলায় ডাকবো ফেলে সকল খেলা। রাতের বেলায় মানে কি? যখন মানুষের ক্ষয় হয়, এই দেহের যখন ক্ষয় হয়, শেষ সময়। আমরা অনেক সময় বলি না, এক পা তোমার কবরে, এক পা চিতায় উঠেছে, আর এক পা তোমার ভূমিতে আছে, তাও তোমার আল ঠেলামও গেল না। এই আল ঠেলামো এই রাতের বেলা, তখন মনে করছে যে এখন আর তো সময় নাই, এখন আর তো সব কিছু হচ্ছে না, এখন তার যৌবন নেই। একটা নারী দেখলে হৃদয়ে আর তেজ জাগ্রত হচ্ছে না, এখন যৌবন নেই, এখন কাম নেই, এখন তার শরীর চলে না। তখন বলছে রাতের বেলা ডাকবো, ফেলে সব খেলা, সব কাগজ, সব কাজ এখন দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে, এখন গোবিন্দকে ডাকবে। কিন্তু পেছন পানে চেয়ে দেখি শেষ হয়েছে বেলা, মানে পিছনের দিকে, তবে তার আর কোনো আয়ু নেই, তার সময় নেই। সে যে গোবিন্দকে ডাকবে তার এখনো সময় আর নেই। তাই আমরা দিন থাকতে থাকতে গোবিন্দকে ডাকবো। তাই পরে কি বলা হয়েছে, আবার তোমায় আমায় তুমি ক্ষমা করো ওগো প্রভু দয়াল, এবার তোমায় ডাকবো যদি কোনোদিন আসে সকাল। দেখুন, আমরা আমাদের যৌবনকাল থেকে, আমরা শিশুকাল থেকে আমাদের প্রত্যেকটা সন্তানকে কৃষ্ণ শিক্ষায় শিক্ষায়িত করতে হবে। তাছাড়া কি হবে, শেষ বয়সে গিয়ে ধর্ম কর্ম হবে না, তখন বিভিন্ন রোগ প্রতিরোধ করতে হবে আমাদের। আমাদের আর আয়ু থাকবে না, আমাদের আর বেলা থাকবে না। তাই আমাদের সময় সকাল সকাল মাঠে নামতে হবে। সকালবেলায় যে কৃষ্ণ ভজে সে কৃষ্ণ পাওয়ার আশায়। সকালবেলায় কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে, দুপুরবেলায় কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে বা না আসে, আর রাত্রিতে কৃষ্ণ ভজে যমেরও তরাসে। বোঝা গেল? তো আপনারা আমরা সবাই অল্প বয়সে এবং আমাদের প্রত্যেকটা সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করব এবং শিক্ষিত করব। এতে কি হবে, আমাদের জীবন উন্নতি হবে, আমাদের এই মানব জন্ম থেকে মুক্তি, মোক্ষ প্রাপ্তি হবে। তাছাড়া আবার যদি সকাল আসতে হয় তাহলে কোনো না কোনো সকাল পশুবৃত্তিকালে হতে পারে, বৃক্ষরূপে হতে পারে, কীট পোকামাকড় হতে পারে। তো হরে কৃষ্ণ। সবাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। হরি বল।